পুনর্গঠনের যে কায়দা কলা কৌশল করেছে সরাসরি তারা গণপ্রুতানের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আগামীতে আমরা যদি পদত্যাগ না করে পুনর্গঠন না করা হয় ঐক্যমত কমিশনে যেই সকল সুপারিশ মারা দেওয়া হয়েছে সেগুলো যদি মান্য না করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার কোন প্রচেষ্টা না করা হয় তাহলে আমরা উপদেষ্টার মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছে বাংলাদেশের এডুকেশন সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াহিদুদ্দিন ভাই কাজ করছেন বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য সালাউদ্দিন ভাই কাজ করছেন বাংলাদেশের আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য আসিফ নজরুল কাজ করছেন আমরা বড় কর্মসূচি নিয়ে তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হবে আপনাদের এই মাঠে কুসুম কুসুম খেলা চলবে না আপনারা জনসেবা ব্যাহত করার জন্য নগর ভবনের সামনে অবস্থান নিয়েছেন আজকে পুরো ঢাকা অবরুদ্ধ জনগণের না বিশ্বাস উঠেছে ইলেকশনে কোনো হয় নাই তার আগেই তো জোর জবরদস্তি দখল শুরু করেছেন ইলেকশন হলে তো আপনারা দেখা যাচ্ছে হাসিরার চেয়ে বড় ফেসি আবির্ভূত হবে আমরা ছাত্র জনতা থেকে বলতে চাই আমাদের গণ অভ্যুত্থানের যে রক্ত জাগরণ হয়েছিল তা এখনো সজাগ আছে আমাদের আহত বাইরা এখনো হসপিটালে আছে শহীদ বাইরা এখনো কাজ তাদেরকে মারিয়ে যারা শহীদ ফ্যামিলি রয়েছে তাদের ফ্যামিলি এখনো ঘুরে ঘুরে বিভিন্ন কবরস্থানে তাদের লাশ গুলো আপনারা যদি মনে করেন বাংলাদেশ ঘুমিয়ে গিয়েছে তাহলে আপনারা বিবাহ সত্যি আছেন আপনারা আপনাদেরকে আমরা হুশিয়ার করে উচ্চারণ করতে চাই দুর্বল সৃষ্টি থেকে নিজেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছেড়ে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা ছেড়ে না পারেন তাহলে জনগণ যেইভাবে হল শেখ হাসিনাকে ছুড়ে ফেলে দিয়েছিল তেমনিভাবে আপনাদেরকে ভবিষ্যতে ইনশাল্লাহ ছুড়ে দেবে আর্টিকেলের ওয়ান ওয়ান এইটের এর যে আর্টিকেলের অধীনে এই নির্বাচন কমিশনে সার্চ কমিটি গঠন করা হয়েছিল প্রথম কমিটির জিয়াউর করেছিল এবং পরবর্তীতে আরেকটি সার্চ কমিটি যেটা আওয়ামী বলে হয়েছিল সেই একই সংবিধানের ধারাবাহিকতায় সেই সংবিধানটা একটা মুজিবীয় সংবিধান সেই সংবিধানের মধ্য দিয়ে শহীদ আহতদের রক্তের উপর দিয়ে ইসিটি পুনর্গঠন না হয় বাংলাদেশে কোন ইলেকশন জাতীয় নাগরিক পার্টি করতে দেবে না আমরা সেখানে বলছি আপনারা এক সিডি কথা দিয়েছেন জনগণের সামনে সেখানে আপনারা বলেছেন যে ইসি গঠন করতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গঠন করতে হবে আপনাদের প্রথম থেকে শুরু করে যদি আমরা সাত নম্বর সংস্কার কর্মসূচিতে যাই সেখানে আপনারা ইসি আইনের পরিবর্তনের কথা বলেছেন কিন্তু যখন ইসি পুনর্গঠন করার পূর্বেই একটি সাজানো গোছানো সার্চ কমিটির মাধ্যমে আপনারা আপনাদের লোকগুলো বসিয়ে দিয়েছেন তখন আপনারা আপনাদের সংস্কার কার্যক্রমের 31 দফা বলে গিয়েছেন এই 31 দফা হলো জনগণকে বোকা বানানোর কিছু কাগজপত্র এই 31 দফা হলো বাংলাদেশের মানুষকে আবার বোকা বানানোর একটি প্রতারণা করার দফা এই একটি দফা বাংলাদেশের মানুষের কোন আকাঙ্ক্ষা ধারণ করে না এই করা হয়েছে আমাদের পিছনে এটা যে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এখন একটি করে না এটা বিএনপির একটি দলীয় কার্যালয় হিসাবে উপস্থিত হয়েছে এটা বিএনপির একটি মুখপাত্র হিসাবে আবির্ভূত হয়েছে